এটা হচ্ছে আমার তরফ থেকে সানিকে দেওয়া গিফট।
হলো
এই যে আমার দেখা, সাত ভাই চম্পা জাগোরে জাগোরে।
ম্যাচিং করা জামা, ম্যাচিং করা ড্রেস।
আগেকার দিনে রাজপুত্ররা ওরকম পড়তো। দেখো আগে এটা টানছে ও। হাই, দেখো আগে এটা টানছে ও। তো তোমরা এমনি gift unboxing video দেখতে ভীষণ পছন্দ করো, তার জন্য আমরা আরেকটা gift unboxing নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের 1st anniversary উপলক্ষে।
স্টার্ট।
স্টার্ট। আগে কি বড় থেকে ছোট?
এটা তো সবাই দেখতেই পাচ্ছি কি।
হ্যাঁ, এটা তো সবাই দেখতেই পাচ্ছ কি, তাও দেখা যাক যে কালারটা এর মধ্যে কি আছে। না, ওপেন করো। ছোটবেলার সেই বার্থডের কথা মনে পড়ছে।
এই বাবা, কিছু নেই।
এ বাবা, এটা ফাঁকা, মানে সেট করার জন্য দিয়েছে ওটা বোধহয়।
হ্যাঁ,
প্রথম এটার মধ্যে হচ্ছে একটা বড় বোল, এটার মধ্যে সব থেকে বড়, এটার মধ্যে মাঝারি, দুটো ঢাকনা।
দুটো ঢাকনা আরো আছে, শেষ হয়নি।
আবার ভরে দাও এটা। ও আরো আছে
এটা কি?
একটা নাইফ।
ওখানে তো ভেতরে একটা তিনটে।
ও আর একটা ছোট, তার মানে ওই ছোটটা ঢাকনা এখানে। এবার বেরোবে এটা। ও এটার মধ্যে একদম সেট করা, বের করো। ওয়াও, কালারটা নাইস, সুন্দর না কালারটা?
এই যে ম্যানুয়াল।
আর এই আমাদের এটাই সব থেকে বেশি কাজে লাগবে, ছোট্ট বাটি। দেখো আমাদের ওই বাড়ির থেকেও ছোট এটা, তাই না? দিকে রাখো এখন।
নেক্সট ছোট মিয়া খোলো।
না ছোটটা না, এবার মাঝারিটা। ছোট মিয়া নাকি? এখানে আবার লিখে দিয়েছে Sharma family. This is very useful for us. প্রথমেই যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে দুটো পুচকু পুচকু হাতা, 5টা স্যুপ খাওয়ার চামচ। Wow nice. দুটো বোল বের করো, তিনটে ছোট প্লেট বাটি,
মাথায় মাথায় বুদ্ধি আছে।
এখানে চারটে প্লেট।
আর চারটে এখানে, টোটাল 7টা সেম
যে
আটটা আটটা,
বাটি।
যে যে
তোর হাতে আটটা।
জিনিসগুলোই দিয়ে ব্যবহার করার।
8টা কই? ও হ্যাঁ, আটটা আটটা
একটা কই?
আমার কাছে।
এই তো এইবার দাদার জিনিস।
এই এটা দেখো, এটার প্যাকিংটাই কি সুন্দর, কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট এটার মধ্যে। আমি তখন থেকে এটা দেখছি।
কাগজটা নষ্ট করে।
দেখো কি, এটা তোমার। সাত ভাই চম্পা জাগোরে জাগোরে।
ম্যাচিং করা জামা, ম্যাচিং করা ড্রেস।
আগেকার দিনে রাজপুত্ররা ওরকম পড়তো।
এটা আমি খুলি, আগে সবাইকে দেখাও ওপরটা। এই আমরা আরেকটা গিফট আনিনি।
কোনটা?
আরে ওটা ওরকম না, এরকম। আমি এটাকে খুলতে পারছি না, বেরোচ্ছে না এটা।
সামনের দিক দিয়ে দাও, সামনের দিক।
Ladies watch.
I know. না পরিয়ে দাও। আমার হাত এত সরু, আমার হাত থেকে মনে হচ্ছে বেরিয়ে আসছে। তোমাকে কি এটা পরিয়ে দেবো? দেখাও এমন করে।
আমি নিয়ে দেখাচ্ছি।
এবার দাঁড়াও দাঁড়াও, আর একটা গিফট আছে যেটা আমি আনতে ভুলে গেছি। ও বাই the way, কোথায় গেল? এটা কি জিনিস?
ব্যাটারি খোলার মনে হয়।
ওকে ওয়েট, আর একটা জিনিস যেটা আমি এখনো আনিনি, আনছি আনছি।
এই
আমাদের তো আর একটা গিফট আছে যেটা আমরা একদমই ভুলে গেছিলাম, ও ভুলে গেছিল, আমিও ভুলে গেছিলাম। And this gift from my one of my ননদিনী। সো এবার দেখা যাক এটার মধ্যে কি আছে।
হ্যাঁ, আমার কাজটা কি?
তোমার কাজ হচ্ছে এক্সপ্রেশন না, এও না, এবার হচ্ছে তোমার কাজ।
এক্সপ্রেশন দেওয়া? তোমার কাজ কি তাহলে?
এই যে আমার দেখা, ওয়াও করো
না না, দেখি আগে।
না, আগে রিয়েলি ওয়াও, আগে দেখাই। সত্যি এটা অনেক সুন্দর কালারটা।
জিনিসটা ভালো।
কি এটা বোঝার চেষ্টা করি।
এই যে ওয়ালেট।
তোমার ওটা ওর ওটা।
না, নিজেরটা নিজে খোলো।
না, নিজেরটা নিজে খুলতে নেই, লোকের ওয়ালেট খুলতে হয়। It's beautiful. এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আমার তরফ থেকে সানিকে দেওয়া গিফট। যদি আমরা এটা খুলে দেখেছি আগে, বাট তোমাদেরকে দেখাইনি, তো তোমাদের জন্য দেখানোর জন্য। আমিও দেখিনি, সিরিয়াসলি, আমিও তো এটা আগে দেখিনি, ও খুলে দেখেছিল। এটা হচ্ছে আমি ওকে দিয়েছি, ওর একটা হাতির মতো বড় অফিস ব্যাগের প্রয়োজন ছিল, তা এটা হচ্ছে ওর হাতির মতো বড় অফিস ব্যাগ। এই মাকড়সা, তার মানে তোমার আর একটা ব্যাগ হবে।
কেন?
এই যে বলে গায়ে জামা, এই গায়ে মাকড়সা উঠলে জামা হয় নতুন, ওই জন্য তোমার ব্যাগে মাকড়সা উঠেছে, মানে আর একটা ব্যাগ হবে।
এখানে খুব মানুষ।
হ্যাঁ, হয়ে গেছে।
না কেন বন্ধ কেন?
চালুই তো হয়নি।
চালু হয়ে গেছে, ওটা হচ্ছে দেখো। এবার আমার গিফট
ওই তো ওখানে একটা দাও তো, ওখানে একটা চকলেট আছে।
কি? চকলেট মানে? আমার anniversary গিফট কই?
ওই যে তোমার গিফট।
এই গিফট আমি নেব না, তোমার গিফট তুমি খাও না, আমার গিফট দাও।
না ঠিক আছে, এটাই আমার গিফট, ঠিক আছে, হয়ে গেছে। নেই গিফট নেই, পরের বছর
আমার গিফট পরের বছর?
আসছে বছর।
আসছে বছর।
নো ওয়ে, আমার এখন গিফট চাই, নাহলে এই ভিডিও আমি অফ করব না।
তো ষোলো আনা নেই তোর পকেটে?
না, এটা তোমার ডান হাতের, এটা বাঁ হাতের।
এটা তুমি বাহাতে পড়ো না, পড়ো বাহাতে, ধরো ঢোকাও হাতে। আমি ভিডিও চালুই রাখলাম। আর একটা এসছে আমাদের পরে গিফট, তো আজকে সেটাই খোলা হচ্ছে। রিয়েলি আমার কতগুলো ব্যাগ হলো এবারে? দুটো bag,
15টা।
but it's really very beautiful,
দারুণ।
খুব সুন্দর দেখতে এটাকে, ফ্যান্সি।
এটা ওটা আরেকটা।
নখের নাকি আমি প্রয়োগ করবো ভাবো, আমার নখগুলোকে ভাঙার জন্য। ইয়েতে জানো তো, যখন আমার বার্থডে হতো ছোটবেলায়, লোকজন না না লোকজন যেতে পারতো না।
হুম, কাঁচি নিয়ে ঘুরে বেড়াতাম, গিফট দিলেই খুলবো,
আমি আমার যেসব বন্ধু বান্ধবীদের সাথে তখন মিশতাম, তো সবাই মিলে এই দেখি দেখি, ওরাই আগে থেকে বলতো দেখি দেখি কী গিফট পেয়েছিস, কী গিফট পেয়েছিস। একদিক থেকে লোকজন খেত, একদিক থেকে আমরা <laughs> দেখো
এইটাই দেখবো বলেই তো বসে আছি।
চোখ হচ্ছে। এই এটার মধ্যে আরেকটা জিনিস,
না, আরেকটা জিনিস হলে ফেরত দিতে হবে।
হ্যাঁ এই দেখো
Charger,
charger, this is charger. উল্লু বানায়া বড় মজা আয়া। এটাই ভালো হয়েছে, তোমার ওই কানের মধ্যে পুচকু পুচকু অর্ধেক হারিয়ে যায়।
বাহ, ইউনিক কালার।
এই তো, এটা তো মনে হচ্ছে আমার গলায় বেশি ভালো লাগছে। হ্যাঁ, বেশ একটা ডাক্তার ডাক্তার ফিল হচ্ছে। আমার গলাতেই এটা বেশি ভালো লাগছে। এটা গলায় নিয়ে এটা হাতে নিতে হবে।
তোমাকে নার্স ফিল হচ্ছে।
এবার যেই তুমি আসবে।